দেখছেন আমি আর আলু পেঁয়াজ লাগাচ্ছি, এই দেখেন বুনে। হ্যাঁ, এই যে এই কেটে ট্যাঙারি দিয়ে পেঁয়াজ লাগানি ফিলি করা হচ্ছে। আমার বউ আলেবু সেই ফিলিগুলো করছে, আপনারা দেখছেন। আর তার আগে এই জমিটা প্রস্তুত করা হয় তিন চারটে চাষ দিয়ে, পাওয়ার টিলার দিয়ে, সার দিয়ে, চাষ দিয়ে, তারপরে আস্ত পেঁয়াজ লাগানো হবে। এই আস্ত পেঁয়াজে দুটো জিনিস হবে, আগতি মানে আগে আগে কালি হবে, বড় পেঁয়াজ হবে এবং পেঁয়াজির দানা যে বীজ তৈরি করা হয় সে বীজটা তৈরি করা হবে এই পেঁয়াজির দানা দিয়ে। দানাটা খুব দামি এবং পেঁয়াজ রোপণের জন্য এটা খুবই প্রয়োজন। এখানে বাজারের সারের সঙ্গে সঙ্গে যে প্রাকৃতিক যে সার, গোবর, মাটি এগুলো দেওয়া হয়েছে যাতে সুন্দর করে জমিটা উর্বর শক্তি ধরে রাখতে পারে। তার যে শক্তিটা ধরে রাখার জন্য প্রাকৃতিক উপায়ে যে সার তৈরি করা হয় বাড়িতে, সেই বাড়ির সার দেওয়া হয়েছে। আর বাজারের সার দিছো না কি বউ? কিছু কিছু দেওয়া হয়েছে। অবু, সার হিসেবে কি কি দিছো ওই জায়গা?
এই জায়গায় সব আসছে কেন গভীরে গভীরে সার, বাড়ির সার দিয়া।
হ্যাঁ।
পরে আসছে কেন যদি লাগে তাহলে দশানি সার দেব।
হ্যাঁ, সেইটা পরে দিবা, তাই তো?
হয়। এখন আমার বাড়ি প্রচুর, আমি গোবর সার ময়লা জয়লা দিয়ে বানাই।
হ্যাঁ হ্যাঁ,
এই সার দিয়ে আমি আসছে কেন এই পেঁয়াজ লাগাচ্ছি,
লাগাচ্ছ। তোমার বাড়ি গরু আছে কটা বউ?
একটা।
একটা গরু দিলে সারা যাতে তোমার হয়ে যায়।
হয়, আমার তো জমি আছে এইটুক,
এইটু তোমার এই জমিতে পেঁয়াজ লাগাচ্ছ, পেঁয়াজ কতদিন পরে কালি হবে?
তা ধরো 1.5 মাস।
1.5 মাস পরে। তুমি কালি বিক্রি করবা না পেঁয়াজের সেই বীজ তৈরি করবা?
আমি বীজ তৈরি করি না,
বাবু, কালি কি তুমি বিক্রি করবা না বীজ তৈরি করবা বাবু?
আমি বিক্রি করি।
ও ফাইন। তা তুমি নিজে এইসব করো না বাবু?
হয়,
ও, তোমার জমি আছে কতটুক?
এই যে এইটুক।
এই লম্বা, এই যে এইটুকুনি দেখা যাচ্ছে তোমার, তাই না সব জমিটা?
হয়,
আর এই তোমার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
ও, তারা কি চাকরি বাকরি করে না বাবু?
আমারও করতে ইচ্ছা না।
আচ্ছা আচ্ছা, তাহলে ওদিকে আমরা যাব না। আর তুমি তো আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করো না, তুমি সেই মানদত্ত আমলের গোবরের সাথে চাষাবাদ করো আমরা শুনছি। এদিকে তোমার একটা সুনাম আছে। তার রাসায়নিক সারটা অল্প কিছু দিতে পারো পানি দেওয়ার সময়, তাই না বউ?
হয়, যদি লাগে গাছ, গাছ দেহে।
যদি লাগে, যদি লাগে গাছ দেয়। তারপরে আড়ি ডাকো নিয়ে আসো দি আমাকে সামনে। এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কত করে কিনেছো কেজি?
এ পেঁয়াজ গত বছর আমি চারা কিনে লাগাইছিলাম, সেই চারা আসছে কেন আমি রাখিয়ে দিছিলাম, সেই চারাতে এই পেঁয়াজ গুঁড়ো গুনুন রাখিয়ে দিছি, বড় গুনুন খাইছি।
ও ফাইন। এইটুকুনি জায়গায় তোমার খার পেঁয়াজ, পেঁয়াজের কালটাল সব হয়ে যাবে, তাই না?
হয়।
ফাইন, তুমি তো আদর্শ কৃষক বউ, ভালো থাকো বউ। ওকে।